রাধারানীর আঠাশটি বিশেষ নাম। প্রেমানন্দ মহারাজ বলেছিলেন, মন্ত্রের মহামন্ত্র এই নাম। শ্রীকৃষ্ণের ভক্তিতে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের শক্তি বলে মনে করা হয়। আসুন জেনে নেওয়া যাক রাধারানীর এই নামগুলো কি কি। রাধা রাসেশ্বরী, রম্মা, কৃষ্ণ মন্ত্রাধিদেবতা, সর্বদ্যা, সর্ববন্দা, বৃন্দাবনবিহারিণী, বৃন্দা রাধা, রমা, অশেষ গোপীমণ্ডল পূজিতা, সত্যা, সত্যপরা, সত্যভামা, শ্রীকৃষ্ণ বল্লভা, বৃষভানুসুতা, গোপী, মূল প্রকৃতি, ঈশ্বরী, গান্ধর্বা, রাধিকা, আরম্যা, রুক্মিণী, পরমেশ্বরী, পরাৎপর, পূর্ণা, পূর্ণচন্দ্রভিমান্যা, ভুক্তি মুক্তি প্রদা, ভবব্যাধি বিনাশিনী। ভগবান শ্রীকৃষ্ণের সহচর রাধারানী ছিলেন বর্ষানার রাজ বৃষভানুর কন্যা, তাই তাকে বৃষভানুসুতা বলা হয়, যা তার আঠাশটি পবিত্র নামের একটি। রাধা এবং কৃষ্ণের পার্থিব প্রেমের বাইরে পবিত্র আধ্যাত্মিক এবং ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়েছে। কৃষ্ণ ভক্তি ঐতিহ্যে রাধারানীকে শ্রীকৃষ্ণের আত্মা এবং শক্তি হিসাবে বর্ণনা করা হয়েছে। কথিত আছে, রাধারানী না থাকলে ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ, সৌন্দর্য ও পরিপূর্ণতা অসম্পূর্ণ থেকে যেত। শ্রীকৃষ্ণ যদি কেন্দ্রীয় শক্তি হন, তবে রাধারানী এই শক্তির আদি উৎস। শুভ রাধাষ্টমী। রাধে রাধে।